তখন মহিলাটা তার বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভেতর থেকে 10টি টাকা বের করে আবার ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়ে বড় ব্যাগের চেনটি লাগিয়ে দিয়েছে।
ও বাসের মধ্যে এক মহিলার মাথায় কিল মেরিছে, সে মহিলা তো যায় যায় অবস্থা, সে গুরুতর নিহত।
ভাই, আল্লাহর মগার বাচ্চা মগা যে দণ্ডনীয় অপরাধ করেছে, এর মারি মারি কাজ হবে না।
আমাদের এলাকায় যে হচ্ছে যে ভ্রাম্যমাণ আদালত রয়েছে, ওই জায়গায় নিয়ে যায় ম্যাজিস্ট্রেটের কাছে, ম্যাজিস্ট্রেটই বিচার করবে ওরা আজকে।
ভাই তুই ঠিকই বলেছিস, এর আদালতেই নিয়ে যেতে হবে, আদালতেই নিয়ে চল। বল আজকে বিচারই হবে তো।
ভাই একটুখানি দাঁড়া, ম্যাজিস্ট্রেটের কাছে ফোন দেনি, আজকের কোর্ট বহিস কিনা একটু শুনি দেখি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকের কি এই ভ্রাম্যমাণ আদালত বইছে?
হ্যাঁ হ্যাঁ।
ও তা আমি একটা আসামি পাইলাম স্যার, তা আমি নিয়ে আসছি তাইলে।
হ্যাঁ তাহলে একটু তাড়াতাড়ি নিয়ে এসো।
বলছি স্যার এই বিল্ডিং কি সাদা বিল্ডিং এটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
ও আচ্ছা স্যার, তাইলে আমি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই চল হাট, কোর্ট বহিস যখন চলেন তাড়াতাড়ি নিয়ে চল, আর দাঁড়ানি যাবে।
ওই আজকে দণ্ডনীয় অপরাধ করেছে।
স্যার, ওই যে একটু আগে বিচারের জন্য ফোন দিছিলাম না, তাদের কি ভেতরে আসতে বলবো?
হ্যাঁ তাদের জন্যই তো আমি ওয়েট করতেছি, আসতে বলো আসতে বলো।
এই আসামি মগাপক্ষ হাজির।
এই ছাড়, জায়গায় চলে আসি না, তোরা আবার মারছিস কেন? বিচার যা করার আবার ছাড় করবে। আরে বাবা, মেরে মেরে মানে হাত উঠে গেছে খুব নাকি?
স্যার দেখিছেন এর নাটক দেখিছেন? এই একটুখান আগে খুঁড়াই হেঁটে আসতে পারছিল না, এই দেখেন এখন স্ট্রং হয়ে গেছে একবারে।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিয়ে আইছেন, ওই জায়গায় বসেন, বাকিটা আমি দেখছি কি করতে হয়। এই মগাই তুই ঠান্ডায় দাঁড়ায় থাক ওই জায়গায়, আপনারা বসেন বসেন।
এ মগা তাহলে তুই যাই থাকে ভাই, আসেন আসেন বসেন বসেন। এ নুনু তোরা একটু সরে যাও, একটু বসি।
আচ্ছা ঠিক আছে, ওর অপরাধটা কি আর কি হয়েছে একজন বলেন দিন, আমি একটু শুনি।
স্যার ও বাসের মধ্যে এক মহিলার মাথায় কিল মেরিছে, সে মহিলা তো যায় যায় অবস্থা, সে গুরুতর নিহত।
হুম, তুই মহিলার মাথায় কিল মারেছিস মানে তুই তো দণ্ডনীয় অপরাধ করে ফেলাইছিস রে। এ মগা, এ বিষয়ে কি তোর কিছু বলার আছে?
স্যার আমি কি তাহলে বিষয়টা প্রথম থেকে ভেঙে চুরি বলবো, একটু শুনবেন?
আচ্ছা বিষয়টা ভেঙে চুরি যদি তুই নাই বলিস তাহলে আমি বিচারটা করবো কি করে?
স্যার তাহলে বিষয়টা শোনেন। আমি আজ সকালবেলা বাড়িতে ওই নাভারণ যাবো বলে উঠেছি, the gaanjam express নামের যে বাস আছে না, ওই বাসে উঠে আমি বাসে সিট পাইনি, ভিড়, আমি দাঁড়ায় রয়েছি। এবার ওই আমার পাশের সিটই ওই যে মহিলাটা আমি মারিছি, ওই মহিলাটা বসে রয়েছে। তো বাস কিছু দূর যাওয়ার পরে ওই বাস কন্ডাক্টর গাড়ির সামনে ছিল, ওখান থেকে ওই মহিলার কাছে এসে বলতে, আপা ভাড়াটা দেন। তখন মহিলাটা তার বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভেতর থেকে 10টি টাকা বের করে আবার ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়ে বড় ব্যাগের চেনটি লাগিয়ে দিয়েছে। এতক্ষণে স্যার ওই বাস কন্ডাক্টর ওখানে দাঁড়াইছিল না, ও চলে গেছে আবার বাসের পেছনে। মহিলাটি এখন কি করছে শোনেন, ও যখন বাসের পেছনে গেছে তখন
মহিলাটি বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভিতরে 10টি টাকা রেখে ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভিতরে রেখে দিয়ে আবার বড় ব্যাগের চেনটি লাগিয়ে দিয়েছে।
এতক্ষণে বাস কন্ডাক্টর আবার পেছন থেকে মহিলার কাছে এসে বলছে, আপা ভাড়াটা দেন।
তখন মহিলাটি আবার বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে ছোট ব্যাগের ভেতর থেকে 10টি টাকা বের করে ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভেতরে রেখে বড় ব্যাগের চেনটি লাগিয়ে দিয়েছে।
এতক্ষণে বাস কন্ডাক্টর আবার মহিলার এখান থেকে বাসের সামনে চলে গেছে। তখন মহিলাটি আবার
বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভিতরে 10টি টাকা রেখে ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভেতরে রেখে বড় ব্যাগটির চেনটি লাগিয়ে দিয়েছে।
এতক্ষণে বাস কন্ডাক্টর আবার সামনে থেকে মহিলার কাছে এসে বলছে, আপা ভাড়াটা দেন। তখন মহিলাটি আবার
বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভিতর থেকে 10টি টাকা বের করে ছোট ব্যাগের চেনটি লাগিয়ে ছোট ব্যাগটি বড় ব্যাগের ভেতরে রেখে বড় ব্যাগের চেনটি লাগিয়েছে।
এতক্ষণে বাস কন্ডাক্টর আবার মহিলার কাছ থেকে আবার পেছনে চলে গেছে। তখনই মহিলাটি
আবার বড় ব্যাগের চেনটি খুলে বড় ব্যাগের ভেতর থেকে ছোট ব্যাগটি বের করে ছোট ব্যাগের চেনটি খুলে তার ভেতর থেকে 10টি টাকা বের করে ছোট ব্যাগের চেনটি লাগিয়ে দিয়ে।
বলছে, আপা ভাড়াটা দেন। হ্যাঁ
এই, এটা একটা আদালত, তুই সেই 2 মিনিট ধরে ছোট ব্যাগ বড় ব্যাগ ছোট ব্যাগ বড় ব্যাগ করতে আসি, আমাকে সময়ের মূল্য নেয় নাকি? এজন্য কিন্তু তোর বলো আরো কঠিন সাজা হতে পারে বলো।
স্যার, এ তো মাত্র 2 মিনিট হলো, 2 মিনিটই হাঁপাই গেলেন। আর আমি মগা গত 15 মিনিট যাবৎ ওই বাসের মধ্যে বসে এই একই ঘটনা দেখছি, একই ঘটনা দেখছি। শেষে স্যার আমি আর না পেরি রাগের মাথায় ওই লোকের মাথায় মারিছি এক কিল।
এই, তুই তো ভালো কাজই করেছিস, তোর এর কোনো বিচার হবে না, তুই খালাস, তুই যা যা যা, তুই খালাস।
স্যার, আমার বিষয়টি বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই শালা আসার সময় আমার খুব মারামারি দিল, আমি তো খালাস হয়ে গেছি, যাওয়ার সময় একটা ঠাপ দিয়েই যাই।
হাজার বলা কইল কি, এ ভরা আদালতে আমার পিছন মেরে দিল যে মান সম্মানের।
Check the mic and make sure it sound right, boy.